আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি না সুমি আপু রান্না করবে, কি রান্না করবে সেটাই দেখা যাক। সর্বপ্রথমে সুমি আপু চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে এখানে একটু পানি দিবে। সুমি আপু বলছিল সবসময় তুমি রান্না করো, আজকে আমি রান্না করে খাওয়াবো, বলবে রান্নাটা খেয়ে রান্নাটা কেমন হয়েছে। ফাইনালি এতক্ষণ পরে সুমি আপুর রান্নাটা ধরতে পারলাম কি রান্না করবে। সুমি আপু নাকি আমাদের নুডলস রান্না করে খাওয়াবে, তাও তরকারি স্টাইলিশ নুডলস রান্না করবে। তো বাসা বাড়িতে আমরা তরকারি যেভাবে রান্না করি সেভাবে নুডলস রান্না করে আমাদেরকে খাওয়াবে। এখানে একটু পানি দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিল, আর তো দিল আদা রসুন বাটা। ভাইরে ভাই, এটা কি রান্না করছে খাওয়ার পরেই বোঝা যাবে। কখনো আমি এইভাবে নুডলস রান্না করিনি, আর কাউকে দেখিও নেই এইভাবেই রান্না করতে। সুমি আপু আমাদেরকে দেখিয়ে তাক লাগিয়ে দিল। এখন ফাইনালি রান্নাটা হয়ে গেলে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। কি নাই এই রান্নাতে। সুমি আপু এখানে দুইটা ডিম দিল, আর এখানে নাকি টমেটো কুচি দিবে, সবজি দিবে, তাহলে তো একটা নুডলস তরকারি হয়ে গেল, তাই না? একদম জিভে জল আনা রান্না করছে সুমি আপু। আমরা সবাই মিলে সুমি আপুর পিছনে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে রান্না করবে। এখানে নাকি সিক্রেট একটা মশলা ব্যবহার করবে সুমি আপু, সেটাই আমাদেরকে বলছিল। এখন এখানে টমেটোগুলো দিয়ে দিল, তারপর দিবে সবজি। সবজি দেওয়ার পর নাড়াচাড়া করে এখানে নুডলস দিয়ে দেবে। আগে থেকে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিল, সেটাই সবজির সাথে দিয়ে দিল। এখানে কিছু কাঁচামরিচ ফালিয়ে দিল জাস্ট ফর ফ্লেভারের জন্য, আর দিবে সিক্রেট মশলা, ধনে পাতা দিয়ে দিল। তারপর দিবে নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাগুলো থাকে ম্যাগি মশলা, সেটাই দিয়ে দিবে। আর এখানে সয়া সস, টমেটো সসও ব্যবহার করবে। আর নুডলসটা দেখতে তো অনেক ইয়াম্মি ছিল, আলহামদুলিল্লাহ। নুডলসটা খেতেও টেস্ট অসাধারণ ছিল। এইভাবে বাসায় রান্না করলে মেহমান আমাদের বাসার থেকে আর যেতেই পারবে না, আমাদের কাছে আবার ফিরে আসবে এই নুডলসটা খাওয়ার জন্য।
সুমি আপুর পিছন পিছন আমরা ঘুরছিলাম আর সুমি আপুকে বলছিলাম আর কতক্ষণ আর কতক্ষণ। সুমি আপু আমাদেরকে বলছিল আর পাঁচ মিনিট ওয়েট করো। পাঁচ মিনিট বলতে বলতে সুমি আপু বিশ মিনিট সময় নিয়েছে। আমরা তো আর ওয়েট করতে পারছি না। এত ইয়াম্মি একটা খাবার, শুধু তো তাকিয়ে তাকিয়ে দেখলে হবে না, খেতেও হবে। ঘরের কিছু উপকরণ দিয়ে এত ইয়াম্মি একটা নুডলস বাসায় তৈরি করা যায় আমি আগেই জানতাম না। সুমি আপু সেটা আমাদেরকে শিখিয়ে দিল। আজ থেকে আমরা বাসায় নুডলস রান্না করব। বাসার সবাই খেয়ে অনার্স একটা রিভিউ দিল, এটা খুব ভালো ছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।